আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি শেয়ার করতে। বলুন তো পাতাটি কি বলতে পারবেন কেউ? পাতাটি হচ্ছে গ্রামের বেশিরভাগ মানুষই চিনতে পারবে। পাতাটি বুনিরের পাতা। আজকে বরের আবদারে বাসায় তৈরি হচ্ছে বুনিরের পাতার বড়া। বুনিরের পাতা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং এর পুষ্টিগুণ কিন্তু খুবই উপকারী। এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো দিয়ে বুনিরের পাতার সাথে খুব ভালোভাবে বেটে নিতে হবে। এখানে আমার শাশুড়ি আম্মা ডালগুলো খুব ভালোভাবেই বেটে নিচ্ছিলেন। তারপরে বুনিরের পাতাটা খুব ভালোভাবে বেটে নিলেন। আমার শাশুড়ি আম্মা কিন্তু বড়া তৈরি করতে খুব এক্সপার্ট। শুধু এই না, আরও বিভিন্ন ধরনের বড়া তিনি তৈরি করতে পারেন। আজকে একটি শেয়ার করলাম, এরপরে আরও অনেকগুলো ভিডিও শেয়ার করব। পুষ্টিগুণে খুবই সমৃদ্ধ এই বুনিরের পাতাটি। যে একবার বুনিরের পাতার বড়া রেসিপি খেয়ে থাকবে তার সহজে এই স্বাদটি ভুলতেই পারবে না। পাতাগুলোকে তুলে এনে খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে খুব মলিনভাবে পাতাগুলোকে বেটে নিতে হবে। খুব মলিনভাবে না বাটলে বড়াটা কিন্তু একদম মুচমুচে ভালো হবে না খেতে। এরপর এখানে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো কুচি কুচি করে রাখা মরিচ কুচি। মরিচগুলো খুব ভালোভাবে কুচি কুচি করে কাটতে হবে। এরপরে দিয়ে দিই কালো জিরে। কালো জিরে বেশিরভাগ বড়া বা খাবারের সাথে ব্যবহার করলে স্বাদের গুণাগুণ মানটা কিন্তু অনেক বেড়ে যায়। আর কালো জিরা কিন্তু সকল রোগের মহা ঔষধ, তাই এখানে পরিমাণ মতো কালো জিরে দিয়ে দেওয়া হলো। এরপরে সবগুলোকে খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে পরিপূর্ণ মশলাটি সবগুলোর সাথে খুব ভালোভাবে মিশে যেতে পারে। আপনারা একবার হলেও বাসায় বুনের পাতার এই বড়ার রেসিপিটি ট্রাই করে দেখবেন, সবার আশা করি অনেক বেশি ভালো লাগবে। তারপরে এখানে রেস্টে রেখে দেওয়া হলো। আর এখানে আলাদাভাবে ডালগুলো বাটা হয়েছিল, সেখান থেকে অল্প একটু ডাল আলাদাভাবে রেখে শুধু ডালের বড়া খাওয়ার জন্য একটু আলাদা করেছিলাম। সেখানেও পরিমাণ মতো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হচ্ছে। আলাদাভাবে ডালের বড়াগুলো খেতেও দারুণ মজা, কিন্তু একটু মুচমুচে হয়। গরম ভাতের সাথে বড়া হলে যেন আর কিছু লাগেই না। আমার বর তো বড়া খেতে ভীষণ পছন্দ, তার বাসায় আসার আগেই সে বলে রেখে দিবে এটা বড়া খাবো, সেই বড়া খাবো। তার বড়া হলে অন্য কিছু লাগেই না। বড়াগুলোকে পরিমাণ মতো তেল দিয়ে ডুবো তেলে বড়াগুলোকে খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিলাম। এখন প্রায় রাত বাজে দেড়টা। এ সময় তার জন্য বড়া তৈরি করা হচ্ছে, কারণ তার এই সময়ই বড়া খেতে খুব ইচ্ছা করছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সকলে বড়াটি বাসায় তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।